দীর্ঘ কয়েকদিন আগে আসামে উচ্ছেদের নাম করে আটশো পরিবারের বাড়িকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে এবং একজন প্রতিবাদ করতে আসার কারণে তাকে গুলি করে মারা হয়েছে। এবং এসপি, যিনি আসামের দরাঙের এসপি, তার ছোট ভাইয়ের নির্দেশে গুলি করা মারা হয়েছে। তার আমরা কঠোর এসপি এবং এসপির ভাইয়ের কঠোর বিচার চাই। এবং ওখানে যে একজন মিডিয়ার লোক ছিল, সে মিডিয়ার লোক নয়, সে হচ্ছে আরএসএসের লোক, সে একটা বড় জঙ্গি। সে জঙ্গির সুযোগে একটা মৃত্যু ব্যক্তি মারা যাওয়ার পরে তার বুকের ওপর লাথি মেরেছে, তার ফাঁসির দাবি চাইছি। এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেদিন ওই ঘটনা ঘটেছে সেই দিনই কিন্তু প্রধানমন্ত্রী আমেরিকায় গেছে। তো সারা ভারতবর্ষের মানুষ তারা ভাবছে এবং চিন্তা ভাবনা করছে হয়তো এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নির্দেশ দিয়ে উনি আমেরিকায় গেছেন। তার প্রতিবাদে আমাদের এই মিছিল। কারণ ভারতবর্ষ হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাইর সম্প্রীতির মিছিল, ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসার মিছিল। ভারত ভারত স্বাধীন হওয়ার পর থেকে ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমাদের এই ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিতে পারে না। যখন এই নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসলো, আসার পর থেকে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে, জঙ্গিরা মাথাচাড়া দিয়েছে। একটা নিরীহ মুসলিম যদি কোনো অন্যায় কাজ করে তাকে জঙ্গি বলে আখ্যা দেওয়া হয়। তা আজকে যারা আসিফার মতন কে ছোট্ট একটা মেয়েকে ধর্ষণ করলো, আফরাজুলকে মারলো, ওইদিকে আসামের ব্যক্তি গুলি করে মারা হলো, এ ধরনের জঙ্গি বলা হচ্ছে না কেন? এবং যে মিডিয়া এই ধরনের অরাজকতা করেছে, একটা মৃত ব্যক্তিকে বুকে ওটা লাথি মেরে লাথি মেরে গেছে, তাকে জঙ্গি বলা হচ্ছে না কেন? তার প্রতিবাদে আজকে এই furfura শরীফে আপনারা দেখেছেন, আজকে এখানে আমরা যতজন মিছিল করেছি, আমরা শুধু মুসলমানরা নয়, এখানে অর্ধেক মুসলমান অর্ধেক হিন্দু। আমরা বাংলার হিন্দু, বাংলার মুসলমান। আমরা আপনাদের মিডিয়ার দ্বারাই সারা ভারতবর্ষের যত রাজ্য আছে তাদের ওখানে একটা বার্তা দিতে চাইছি, সম্প্রীতি কাকে বলে, হিন্দু মুসলমানের ঐক্য কাকে বলে, সেটা দেখে যাক। এবং দু হাজার একুশ ভোট হবার আগে কিছু মানুষ মানে মুনাফেক মুসলমান, তারা এই সরকারের বিরুদ্ধে বহুত বলেছে, বহুত কথা বলেছে। এই সরকার কি করেছে না করেছে আমরা দেখতে যাব না, এই সরকারের বিরুদ্ধে বহুত কথা বলেছে, তারা আজ নিশ্চুপ কেন, কথা বলে না কেন? তারা ইনডাইরেক্টলি এই বিজেপি সরকারকে একটা মানে মানে সাপোর্ট করার জন্য এই খেলা খেলেছিল।
সাপোর্ট করেছে
তারা চক্রান্ত ব্যর্থ, তারা আজকে নিজের শরীরকে নিজে কামড়াচ্ছে। অনেকে আমরা মাইকে বড় বড় কথা বলি, প্রতিবাদ করি, আওয়াজ দিই, আজকে এই জঙ্গি এদের বিরুদ্ধে কেউ কথা বলবে? কিছু মানুষ শুধু একটাই কথা বলছে, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী কিছু বলছে না কেন?
আমি মুখ্যমন্ত্রীর দালাল নই। ওই ওই ওরা জানে না, ওরা জানে না পশ্চিমবাংলায় আসামে যে ঘটনা ঘটেছে, সর্বপ্রথম যদি কেউ মুখ খোলে বিরুদ্ধ করে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তা সত্ত্বেও তাকে বলছে সে মুখ খোলে না কেন, কিসের জন্য? এবার আমি এই কথা বললি, আবার আপনাদের ভিডিও দেখবে, দেখার পরে কিছু বেইমানের বাচ্চা, যাদের রক্ত দোষ আছে, যাদের জন্মের দোষ আছে, যাদের বিরাটের দোষ আছে, সে সমালোচনা করবে। সত্য কথাটা বলতে চাই আমি, এই পশ্চিমবাংলায় আসামের এই বিরুদ্ধে যে অরাজকতা হয়েছে, তার বিরুদ্ধে মুখ খুলেছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর দু হাজার একুশে যারা খুব চেঁচাচ্ছিল, কত মৌলানা সাহেব, কত পীরজাদা বড় বড় আওয়াজ দিচ্ছিল, তাদের জবান বন্ধ কেন? কেন আত্মসাৎ করা হয়ে গেছে বলে, গুছুনো হয়ে গেছে বলে? আবার পরে যখন ইলেকশন হবে, আবার অবশ্যই যদি অবশ্যই ছিল, না না থাকলে তারা চুম্বন আছে কেন?
বিজেপির সঙ্গে তাদের কি ইন্ধন ছিল আপনি মনে করেন?
এবং তারা এরা হচ্ছে সিজনের শিয়াল। আমি আগে বলেছি, এরা হচ্ছে সিজনের শিয়াল, এরা আর কথা বলবে না, এরা আর কথা বলবে না। আবার যখন ভোট আসবে দেখবেন এরা আবার বেরিয়ে পড়েছে। এই সিজনের শিয়াল, এই যে ত্বহা সিদ্দিকী দেখছেন, সিজনের শিয়াল নাই, অল সিজনের বাঘ। এখানে যত দাঁড়িয়ে আছে, যত মিছিলে এসে হাজির হয়েছে, এরা সিজনের শিয়াল নয়, এরা অল সিজনের বাঘ। বাঘ। সাম্প্রদায়িক সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমরা হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, খ্রিস্টান বুঝি না, সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, করে যাব।
বিভিন্ন সময় আপনাকে দেখা গেছে kolkata য় বড় বড় প্রতিবাদ করতে, এই আসামের পরিপ্রেক্ষিতে কি আপনাকে প্রতিবাদ করতে দেখা যাবে?
দেখেন, আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, ছদিন জ্বর অসুস্থ নিয়ে।
হ্যাঁ,
আমি ছদিন জ্বর, আপনি নিশ্চয়ই জানেন আশা করি, অসুস্থ নিয়ে আমি এখানে আজকে এসেছি।
অবশ্যই জোর।
নিশ্চয়ই প্রোগ্রাম করব, সেই সব সময় আসে শরীর সুস্থ হোক। আরও যারা আছে দালালগুলো করুক না, ওই দালালগুলো করুক না, দালালগুলো এখন টাকা গুঁজো দিয়ে ব্যস্ত হয়ে আছে। ছাড়ুন।